মাহমুদ মতিন সাহেব, ডাক্তার শাহ আলম এবং হালিম ইঞ্জিনিয়ারের নেতৃত্বে আমাদের যে সমস্ত কর্মসূচি আসবে কালিহাতীর মাটিতে, আমরা সকল কর্মসূচি বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। এই কথা বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশ দেশে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্র করে স্বৈরাচারী হাসিনার যে পতন হয়েছে, সেই পতনকে ত্বরান্বিত করার লক্ষ্যে আজকে শেখ হাসিনা ভারতের মাটিতে বসে বিভিন্ন ধরনের এই বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করতেছে। সেই ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি সহ লুৎফর রহমান মতিন, শুকুর মাহমুদ, ইঞ্জিনিয়ার আব্দুল হালিম মিয়া, ডাক্তার শাহ আলমের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ এবং অভিন্ন। প্রিয় সাথী ও বন্ধুরা আমার, আপনারা জানেন আজকে কালিহাতী উপজেলায় কালিহাতী বিএনপিতে যে কু হয়েছে, সেই কুয়ের নায়ক আজকে আমাদের দেশ নায়ক তারেক রহমানকে ভুল বুঝিয়ে, ভুলভাল বুঝিয়ে সে যে কমিটিগুলা করেছে, সেই কমিটির দ্বারা কালিহাতী উপজেলায় কোনো ধরনের আন্দোলন সংগ্রামকে সুসংগঠিত করা সম্ভব নয়। তাই আমি আমার প্রিয় নেতাদের কাছে অনুরোধ করব, আপনারা ঐক্যবদ্ধভাবে লুৎফর রহমান মতিন সাহেব, ডাক্তার শাহ আলম কাক্কা, শুকুর মাহমুদ এবং ইঞ্জিনিয়ার আব্দুল হালিম মিয়া সাহেবের কাছে আমাদের অনুরোধ থাকবে, আজকে কালিহাতী উপজেলায় যাদের রক্তের উপর দাঁড়িয়ে আজকে যা বিএনপি দাঁড়িয়ে আছে, যাদের রক্ত, যাদের ঘাম, যাদের শ্রমের বিনিময়ে আজকের বিএনপি কালিহাতীতে তৈরি হয়েছে, সেই সকল নেতাকর্মীদের বাদ দিয়ে আজকে এই বেনজির আহমেদ টিটু যে অবৈধ কমিটি, আমি তাদের কখনোই বৈধ বলি না। 2008 সাল থেকে নিয়ে আজকে 2024 সাল পর্যন্ত আমি আমিনুর ছাত্র দলের সাথে আছি। আজকে ছাত্রদল করতে গিয়ে আমি মামলার আসামি হয়েছি, আমি হামলার আসামি হয়েছি, আমার ব্যবসা প্রতিষ্ঠানে হামলা হয়েছে। গত 5ই আগস্টের আগেও আমার দোকানে যে আমার ছাত্র দলের সহযোদ্ধা পার্ক ইউনিয়নের কৃতি সন্তান পিয়াসকে অ্যারেস্ট করেছে, আমার ছোট ভাই তানভীরের উপর হামলা হয়েছে, আমার ছোট ভাই ছাত্র দলের সাজ্জাদের উপর হামলা হয়েছে, আমার ছোট ভাই রকিব মোল্লা সহ আরিফ সহ তাদের সকলের উপরে হামলা হয়েছে, মামলা হয়েছে। কিন্তু আজকে আমরা কি দেখতে পাচ্ছি? আজকে বেনজির আহমেদ টিটু আমাদের সকল ছাত্র দলের নেতাকর্মীদের, যাদের শ্রম, যাদের ঘামের বিনিময়ে আজকের এই ছাত্রদল কালিহাতী উপজেলা এবং এলেঙ্গা পৌরসভা ছাত্রদল এবং এলেঙ্গা কালিহাতী পৌর ছাত্রদল দাঁড়িয়ে আছে, তাদেরকে বাদ দিয়ে ভুয়া ভুয়া বিদ্যুতের আজকে যে কমিটি করছে, সেই কমিটি আমি অনুরোধ করব আমার নেতাদের কাছে, অতি বিলম্বে আপনারা কেন্দ্রকে বুঝিয়ে আমাদের সেই সকল কমিটিকে বাতিল করে আপনাদের নতুন করে ছাত্র দল সহ যুব দল, স্বেচ্ছাসেবক দল এবং বিএনপির কমিটি নতুন করে করতে হবে। এই সব ত্যাগী নেতাকর্মীদের কমিটিতে স্থান দিতে হবে। যাদের রক্তের বিনিময়ে আজকের বিএনপি, তাদের বাদ দিয়ে কালিহাতীর বিএনপি হতে পারে না, তাদের বাদ দিয়ে ছাত্র দল হতে পারে না, তাদের বাদ দিয়ে যুব দল হতে পারে না। আজকে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা অবশ্যই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। আর বেনজির আহমেদ টিটু, আপনিও সাবধান হয়ে যান, আপনিও দেখে যান আজকে কারা এখানে উপস্থিত, আজকে বিএনপি কারা দেখে যান আপনি, আপনি কাদের দিয়ে বিএনপি করেছেন, তাদের নাম কালিহাতীর মানুষ জানে না। আমরা যারা আজকে পদবঞ্চিত, আমরা যদি বিভিন্ন ইউনিয়নে যাই, মানুষ আমাদের দেখে খুশি হয়, মানুষ আমাদেরকে বলে এরাই আসল বিএনপি। আপনারা যারা যান, আপনার কমিটির লোকজন আমাদেরকে বলে, আমরা যেখানে যাই আমাদের তো মানুষ দাম দেয় না। আপনাদের তো দাম, শুকুর মাহমুদ যেখানে, আলী আকবর জব্বার যেখানে, মতিন সাহেব যেখানে, মোহর সাহেব যেখানে, আলম চেয়ারম্যান যেখানে, বাবর আলী তালুকদার যেখানে, বিদ্যুৎ মাস্টার যেখানে, তারাই তো বিএনপি। আজকে বিএনপি আপনি কাদের দিয়ে বিএনপি করতে চান, ছাত্র দল করতে চান? প্রিয় বন্ধুরা আমার, বক্তব্য আর দীর্ঘায়িত করার সুযোগ নাই। শুধু আপনাদেরকে বলবো, আপনারা ধৈর্যের সাথে আজকে 2 বছর যাবৎ যে পরিশ্রম করে যাচ্ছেন, আজকে 2 বছর যাবৎ যে আপনারা ধৈর্যের পরিচয় দিচ্ছেন, সেই ধৈর্যকে আপনারা অবশ্যই ধৈর্যের বাঁধকে আরো শক্ত করবেন। আমি আশা করি খুব তাড়াতাড়ি কালিহাতী উপজেলা বিএনপি যুবদল ছাত্র দলের পরিবর্তন আসবে ইনশাআল্লাহ। সেই সাথে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা সকলেই আগামী দিনে আমাদের নেতা শুকুর